ইদানিং দেখা যায় যে আসলে সাধারণ জনগণের তুলনায় ছাত্রছাত্রীদের দাবি দাওয়াটাই অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছে। আমরা বিভিন্ন সময়ে দেখতেছি যে ঢাকার মধ্যে ছাত্রছাত্রীদের দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সড়ক অবরোধ, শাহবাগে অবস্থান কিংবা ভাঙচুর কিন্তু কন্টিনিউ চালানো হচ্ছে। এছাড়াও বাংলাদেশে কিন্তু বিভিন্ন কলেজের সাথে এক কলেজের সাথে কিন্তু আরেক কলেজ মারামারি রেগুলার চলতেছে। বিশেষ করে ঢাকা শহরে ঢাকা কলেজ এবং ঢাকা সিটি কলেজের মধ্যকার এই যে দুই দিন পর পর যে আসলে সংঘর্ষ শুরু হয়, যেটা সাধারণ জনগণকে একবারে পুরোপুরিভাবে দুর্বিষহ করে তুলতেছে। প্রত্যেকটা দিন ধরতে গেলে আসলে মাসের মধ্যে তিরিশ দিনের মধ্যে দেখা গেছে এরা একটা আরেকটার পেছনে বা রেষারেষি বিশ দিনই লেগে থাকে, যার ফলে ওই রাস্তাটা পুরোপুরিভাবে বন্ধ থাকে এবং সাধারণ জনগণ জনদুর্ভোগের মধ্যে সময় কাটায়। বিশেষ করে ওই এলাকার মানুষগুলো বা ওই এলাকার মানুষদের সাথে কথা বলে যেসব বিষয়গুলো জানা যায় যে তারা আসলে এই দুই কলেজের কারণে তারা তাদের জীবন যাপন পুরোপুরিভাবেই দুর্বিষহ হিসেবে পরিণত হয়েছে। এখন আমার কথা হচ্ছে এই দুই কলেজকে এইভাবে মানে রেষারেষি তাদের মধ্যে পুলিশি অবস্থান না করে, অর্থাৎ তাদের মারামারি না ঠেকিয়ে হয় তাদেরকে একবারে মারামারি বা সংঘর্ষ রূপে লাগিয়ে দেওয়া, আর নয়তো দুইটা কলেজকেই এখান থেকে উৎখাত করে একটারে হচ্ছে বাংলাদেশের এই প্রান্তে আরেকটারে ওই প্রান্তে নিয়ে পাঠানো উচিত। কারণ এইভাবে ঢাকার মানুষগুলো আসলে চলতে পারে না। এই দুইটা কলেজের মধ্যে যেই পরিমাণ মারামারি হয়, আমার মনে হয় না যে বাংলাদেশের আর কোনো ইউনিভার্সিটিতে এত পরিমাণে মারামারি হয়। তুচ্ছ তাচ্ছিল্য নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে এক কলেজ আরেক কলেজ ভাঙচুর করার জন্য চলে যায় এবং এক কলেজ আরেক কলেজের ছাত্রছাত্রীদের উপর হামলা করা শুরু করে। এটা কেন? এটাই আমার মাথায় ঢুকে না। ছাত্ররা আমরা সবাই হচ্ছে একটি শিক্ষাঙ্গনে বড় হয়ে সেখানে হচ্ছে শিক্ষা নেওয়ার জন্য যাই। সামান্য এই সময়টুকুর মধ্যে একজন আমরা আরেকজনের সাথে মিলেমিশে থাকতে পারি না, একজন আরেকজনের জনকে হ্যাঁ প্রতিপন্ন এবং ছোট করে দেখি। তো আমার মতে এই দুই কলেজকে হয়তো বয়কট করা হোক বা বন্ধ করা হোক, আর নয়তো ঢাকা শহর থেকে এগুলোকে বিতাড়িত করে বাংলাদেশের দুই প্রান্তে দিয়ে দেওয়া উচিত। এবার আসি আসলে শিক্ষার্থীদের বর্তমান আসলে কি অবস্থা চলতেছে। বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো ধরনের শিক্ষা নেই। কারণ হচ্ছে শিক্ষার্থীরা নিজেদের হাতেই তাদের শিক্ষা কিন্তু তুলে নিয়েছে। আগে ছিল শিক্ষকরা দেখা গেছে ছাত্রছাত্রীদের আহ প্রশিক্ষণ কিংবা শিক্ষা দিত, এখন কিন্তু উল্টা হয়ে গেছে। শিক্ষার্থীদের হাতে যখন এই ক্ষমতা চলে গেল, তখন শিক্ষার্থীরা কিন্তু এখন আর শিক্ষকদের থেকে শিক্ষা গ্রহণ করে না। তারা এখন শিক্ষার্থী শিক্ষকদের উল্টা মানে শিক্ষা দিচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানে কোন স্যার থাকবে বা কোন শিক্ষক থাকবে সেটা তারা নির্ধারণ করে, কোন প্রিন্সিপাল থাকবে বা না থাকবে তারা তারাই একমাত্র নির্ধারণ করে। এমনকি আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পরে জোরপূর্বক ভাবে প্রতিষ্ঠানের প্রিন্সিপাল কিংবা অন্যান্য যেই সহকারী শিক্ষকগুলো আছে তাদেরকে পদত্যাগ করানো হয়েছিল। এছাড়াও বিভিন্ন সময় দেখা গেছে বিভিন্ন শিক্ষক শিক্ষকদেরকে আমরা অপদস্থ হতেও কিন্তু দেখেছি। তো এই যদি হয় বাংলাদেশের শিক্ষার অবস্থা, তাহলে এই সামনের এই শিক্ষার্থী জাতিটা সামনের দিকে কোন দিকে যাবে, এটাই এখন কিন্তু প্রশ্নের মুখে পড়ে গেছে। আদৌ কি তারা শিক্ষার আলোতে আলোকিত হয়ে দেশের মুখ উজ্জ্বল করবে কিনা, নাকি তাদের শিক্ষাকে ধ্বংস করে একটি অন্ধকার জাতিতে পরিণত হবে, সেটাই এখন দেখার বিষয়। অবশ্যই আমি শিক্ষার্থীদেরকে উদাত্ত আহ্বান জানাবো যাতে তারা সরকারি নিয়ম নীতি মেনে চলে এবং তাদের ক্ষমতার যাতে অপব্যবহার না করে এবং শিক্ষকদের অবশ্যই যাতে আনুগত্য স্বীকার করে। এবং ঢাকা কলেজ এবং সিটি কলেজকে অবশ্যই বলবো যে আপনারা বা তোমরা খুব শীঘ্রই দেখা গেছে তোমরা খুব একে অপরের সাথে মিলেমিশে থাকো এবং একে অপরের সাথে মারামারিতে না যাও, কারণ দিন শেষে আমরা কিন্তু সবাই ছাত্র সমাজ।